দর্শক, হাইব্রিড তেলাপিয়া এবং মনোসেক্স তেলাপিয়া দুই ধরনের তেলাপিয়া যে কোনো সাইজের আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে বিক্রি করে থাকি।
দর্শক আসসালামু আলাইকুম, swadeshbd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাছের জন্য বিখ্যাত একটি জেলা ময়মনসিংহ জেলায়। এই ময়মনসিংহ জেলা ত্রিশালের এক তরুণ উদ্যোক্তা ভাই অত্যন্ত সুন্দরভাবে উনি মনোসেক্স তেলাপিয়া এবং হাইব্রিড তেলাপিয়া মাছ, ব্রুড মাছ থেকে ধানি পোনা বা চারা পোনা বা বিভিন্ন চাপের পোনা উনি বাংলাদেশে সরবরাহ করে থাকে। এই বিষয় নিয়ে আজকে পূর্ণাঙ্গ একটি ভিডিও তৈরি করবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমরা এই তরুণ উদ্যোক্তার সঙ্গে কথা বলি, আসুন আমার সাথে। ভাই, আমি তো এই ত্রিশাল ধলায় এসে শুনলাম যে আয়াত মৎস্য খামার, তো এখানে আপনি একজন তরুণ উদ্যোক্তা, আপনি চমৎকারভাবে মনোসেক্স তেলাপিয়া এবং হাইব্রিড তেলাপিয়া চাষ করতেছেন।
জি ভাই,
স্পেশালি আমি এই দুটাই দেখার জন্য আসলাম। আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে বলতে।
আমার নাম হচ্ছে আশরাফুল ইসলাম, আমার বাসা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ ধলা,
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম?
আয়াত মৎস্য খামার।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো একেবারে তরুণ একজন মানুষ, এত বড় প্রতিষ্ঠান দিচ্ছেন আপনি, অনেক পুকুর আপনার, তো আপনি এই অল্প বয়সে কিভাবে এখানে আসলেন ভাই?
এইটা ভাই ফ্যামিলিগতভাবে আগে বাপ চাচা করতো, তো ওই হিসাবে আর কি ওই সময়তে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের ময়মনসিংহে তো ঐতিহ্যবাহী মাছের পোনা ব্যবসা, তারপর আপনাদের মাছ চাষ ব্যবসা, এটা তো পারিবারিকভাবে আপনি এই ব্যবসাটা পাইছেন আর কি।
জি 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 ভাই, জি পারিবারিকভাবে। জি ভাই, জি পারিবারিকভাবে
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর থেকে এই লাইনে আছেন ভাই?
এই সাত আট বছর।
তো আপনি মূলত কোন কোন মাছ নিয়ে আপনি এই চারাপোনা বা বিভিন্ন সাইজ করেন আপনারা?
আমাদের এখানে যে কোনো ধরনের মাছ পাবেন, মনোসেক্স তেলাপিয়া আর হাইব্রিড তেলাপিয়া।
কি কি দেখাবেন আজকে? আচ্ছা, এই যে পাশে একটা পুকুর দেখতেছি, এটা কার পুকুর ভাই?
এটা আমাদের পুকুর, এটাতে বোট মাছ আছে, হাইব্রিড তেলাপিয়া।
আচ্ছা, এটাতে কি আছে? ও, এটা তো হাইব্রিড। আর মনোসেক্সটা কোথায় আছে?
জি, মনোসেক্সটা ওই সাইডে,
ও, পাশে আর একটা পুকুর আছে, ওখানে আপনার মনোসেক্স তেলাপিয়ার ব্রুড মাছটা আছে।
মনোসেক্সের বোট বোট
আচ্ছা ভাই, এই যে এত সুন্দর পুকুর, এটাতে এই ব্রুড মাছগুলোর বয়স কত ভাই?
বোট মাছ বসে বইতেছে দুই থেকে আড়াই বছর, একটা বয়স
এই ব্রুড মাছের এক একটা বয়স, এগুলোর এক একটার ওজন কতখানি আছে?
প্রায় নয়শো থেকে এক হাজার গ্রাম।
আমরা যে একটু আগে আপনারা জাল টানলেন, একটু দেখালাম যেটা, এটা তো ওজন কতখানি হবে এক একটার?
যে মাসটা দেখছে, জি জি জি, এই মাসটাই নয়শো থেকে এক হাজার গ্রাম।
আচ্ছা, এই মাছটা থেকে আপনারা ডিমটা সংগ্রহ করেন।
জি ভাই,
আচ্ছা, ডিমটা সংগ্রহ করে আপনাদের এই প্রতিষ্ঠানে আপনারা ব্রিড করে বিভিন্ন রকম ধানি পোনা বা বিভিন্ন সাইজের তেলাপিয়াগুলো সাপ্লাই দেন।
ধানে পোনা থেকে সাইজের পোনা তৈরি করা হয়, তেলাপিয়া করা হয়
আচ্ছা, আপনাদের যে উৎপাদিত বা পোনা বা ধানি যেটাই হোক না কেন, এগুলো বাংলাদেশে কোথায় কোথায় যায় ভাই?
ভাই। বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে যা, এটা আমাদের নিজস্ব গাড়ি আছে এবং কিছু মাছ আমরা বাসের মাধ্যমে দিয়ে থাকি, পরিবহনে দিয়ে থাকি।
আচ্ছা, কিভাবে পাঠান এগুলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অল্প কিছু নিলে আপনারা বাসে পাঠাবেন, আর যদি বেশি পরিমাণে নেয়
অল্প কিছু হলে হ্যাঁ বাসের মাধ্যমে দিয়ে থাকি। তাই আমাদের নিজস্ব গাড়ি আছে, ওই গাড়িতে আমরা পৌঁছায় দিই, পিক আপে পৌঁছায় দিই।
পিক আপে পৌঁছাবেন। আচ্ছা, আপনার এই মনোসেক্স তেলাপিয়াটা এই ময়মনসিংহ ত্রিশালের ভিতরে এত চমৎকার কেন? আপনি কি এমন এখানে পদ্ধতি অবলম্বন করেন যে আপনার এই তেলাপিয়া দুটার জাত এত ভালো করতে পারেন?
ভাই এটা সব কিছু হচ্ছে মেডিসিনের মাধ্যমে, খাবার এবং মেডিসিনের মাধ্যমে।
আচ্ছা,
মনোসেক্স তেলাপিয়া করতে গেলে ভালো যাতে খাবার খাওয়াতে হবে, ভালো মেডিসিন দিতে হবে, তাহলে মনোসেক্স চলে আসবে।
হুম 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 হুম
আর মনোসেক্স তেলাপিয়া যদি আপনার তিন থেকে চার মাস পরে বাজারে বিক্রি করতে পারবেন, একটা মাছের ওজন সাতশো থেকে আটশো গ্রাম চলে আসবে।
হুম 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 আচ্ছা, আপনারা যে এত সুন্দর ভাবে মাছ চাষ করতেছেন, রেণুপোনা করতেছেন, আপনারা তো বাংলাদেশে অনেক জায়গায় দিয়ে থাকেন, তা আপনারা তো ভালো মেডিসিন দিয়ে না হলে করেন। আমি একজন উদ্যোক্তা, আমি তো এটা কালচারের জন্য নেব, আমি খাবার কিভাবে দেব?
প্রোটিন কম থাকলে মাছের গ্রোথটা বাড়বে কম,
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে মনোসেক্স তেলাপিয়াটা প্রোটিন সমৃদ্ধ খাবার যত ভালো দিবে তত গ্রোথটা আসবে।
ভালো হবে তত গ্রোথটা তাড়াতাড়ি চলে আসবে।
আচ্ছা, আপনার কাছে আছে মনোসেক্স তেলাপিয়া এবং হাইব্রিড তেলাপিয়া।
হাইব্রিড তেলাপিয়া
আচ্ছা, এই দুটার ভিতর গ্রোথের দিক দিয়ে কোনটা সবচেয়ে ভালো মনে করেন?
ভাই সবচেয়ে ভালো মনোসেক্সটা গ্রোথের দিক দিয়ে, গ্রোথের দিক দিয়ে
গ্রোথের দিক দিয়ে এইটা এক কেজি আসতে কতদিন সময় লাগবে?
এক কেজি বা চার মাসে এক কেজি আসে না, নশো থেকে আটশো গ্রাম থাকে প্রতিটা ওজন।
প্রতিটার ওজন আসবে। আর হাইব্রিডটা
হাইব্রিডটা ছয়শো থেকে সাতশো গ্রাম।
ভাই আপনারা তো এই শুধু পোনা বা বিভিন্ন সাইজের মাছই বিক্রি করেন না, আপনারা তো মাছ চাষ সম্পর্কেও পরামর্শ দেন নাকি?
জি জি ভাই, জি জি অবশ্যই
আচ্ছা, কোনো উদ্যোক্তা যদি নতুন হয় সে পরামর্শ চাইলে কি করবেন?
অবশ্যই নিতে পারবে।
নিতে পারবে।
জি
আপনার কাছে আমার একটা জিনিস প্রত্যাশা ভাই, যেহেতু আপনাদের এই পোনা বা এই ধরনের মাছ চাষটা আপনার একটা পৈতৃক ব্যবসা, আপনি পৈতৃকভাবে এই ধরনের ব্যবসাটা পেয়েছেন, আপনারা তো মাছ চাষ সম্পর্কে ভালো বোঝেন এবং জানেন, তো আশা করি যারা আপনার কাছে পোনা নিবে বা বিভিন্ন সাইজের মাছ নেবে তাদেরকে আপনি সঠিক পরামর্শটাই দেবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আশরাফুল ভাই, আপনার তো এই পুকুর দেখলাম, ব্রুড মাছও আপনি আমাদেরকে একটু আগে তুলে দেখালেন, এখন একটু আপনার কাছে কি কি সাইজের মাছ আছে এগুলো একটু দেখান তো ভাই।
মাছ আমাদের ভাই যখন আপাতত দুই ধরনের মাছ আছে, এক আমাদের মনোসেক্স তেলাপিয়া আছে আর একটা মধ্যে হাইব্রিড তেলাপিয়া আছে, দুই জাতের তেলাপিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই দুই জাতেরই আছে। আচ্ছা, প্রথম কোনটা দেখাবেন ভাই?
আগে আপনার হাইব্রিড দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে হাইব্রিডটা, এটা ভাই তিন হাজার লাইনের কেজি আছে, এক কেজি তিন হাজার পিস কেজি, তিন হাজার পিস।
হাইব্রিডটা দেখাবেন। আচ্ছা, এটা কি সাইজে আছে ভাই? তিন হাজারের এক কেজিতে তিন হাজার উঠবে। একটু দেখান তো ভাই।
তোমার সাথে দেখাও তো।
আচ্ছা ভাই, আপনি একটু পরামর্শ দেন তো কোন সাইজের মাছ দিয়ে আমি মাছ চাষ শুরু করব ভাই?
জি ভাই, ভাই সবচেয়ে ভালো পনেরোশো থেকে দুই হাজার পিস কেজিটা।
আচ্ছা, ওই লাইনের যে মাছটা সেটা ভালো।
ওই লাইনের মাছটা দিলে, হ্যাঁ ওই লাইনের মাছটা দিলে চাষিদের জন্য সুবিধা, সাপ ব্যাংকে মাছটা নষ্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিন হাজার লাইনে।
হ্যাঁ, এটা হচ্ছে তিন হাজার লাইনে।
দেখেন দর্শক। আচ্ছা ভাই, এই যে কালো আর লালের মধ্যে পার্থক্যটা কি একটু আমাকে বলেন তো?
এটা লাল মাছটা, এটা লাল মাছটা আর ওই মাছের তুলনায় লাল মাছটা আর ভালো বেশি, বৃদ্ধি পায় বেশি, গ্রোথ বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালটা কেমন হবে? হুম, বৃদ্ধি পায় বেশি, মানে গ্রোথ বেশি আসে। আচ্ছা, এটাও তো হাইব্রিড, এটাও হাইব্রিড।
এটাও হাইব্রিড, এটাও হাইব্রিড।
ভাই এটা কত কত কেজি বিক্রি করেন?
এটা পিস হিসাবে ভাই, পিস হিসাবে এক টাকা বিশ পয়সা পিস,
মানে পিস পিস কত করে বিক্রি করেন এটা? এক টাকা বিশ পয়সা। তিন হাজার লাইনে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া এক টাকা বিশ পয়সা পিস, এটা আছে তিন হাজার লাইনে, এক কেজিতে তিন হাজার পিস হবে।
এক টাকা বিশ পয়সা, তিন হাজার লাইনে পিস হবে।
আচ্ছা ভাই, এ মাছটা কোন পুকুরে ভালো চাষ করা যায় একটু বলেন তো?
জি ভাই, যে কোনো পুকুরে চাষ করতে পারবে।
যে কোনো পুকুরে।
তেলাপিয়া, তেলাপিয়া মাছ কোনো মিস নাই।
হুম, আচ্ছা, সব ধরনের পুকুরে এটা চাষ করা যাবে।
হ্যাঁ চাষ করতে পারবে, মিশ্র চাষ করতে পারবে, একক চাষ করতে পারবে, একক চাষ করতে পারবে, সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একক চাষ করতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা তো অবশ্যই ফিট খাইয়ে লালন পালন করবে, ফিটের বাইরে তো আর কিছু দেয়া যাবে না।
হ্যাঁ ফিট খায় না, না না না, আসলে ফিট দিতে হবে,
আচ্ছা, ফিটেই দিতে হবে, তাহলে দ্রুত গ্রোথ আসবে।
দ্রুত গ্রোথ হবে।
আশরাফুল ভাই, এটা কি মাছ?
এটা ভাই মনোসেক্সটা।
মনোসেক্স তেলাপিয়া। এটা কত কোন লাইনে আছে ভাই?
জি জি, এটা আছে ভাই হাজার বারোশো কেজি, কেজি আর বারোশো পিস।
অর্থাৎ এক কেজিতে হাজার বারোশো উঠবে উঠবে।
হ্যাঁ জি পিস
আচ্ছা, একটু দেখান তো ভাই আমাদেরকে।
দেখাও তো,
আচ্ছা ভাই, আপনারা হাউজে উঠাইয়ে এই যে ঝর্ণা দিচ্ছেন কেন একটু বলেন তো?
এটা জন্ম দিছি মাছের পেটে খাবার সরানোর জন্য।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আচ্ছা কেন আপনারা খাবার সরাবেন পেট থেকে?
মাছের পেটে খাবার থাকলে মাছটা দূরে পাঠাইলে, এটা খাবার সরাইলে মাছটা দূরে অক্সিজেনের ব্যাগে পাঠানোর সময় না মাছটা মারা যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনারা যখন দূরে মাছগুলো পাঠাবেন তখন সেগুলোকে আপনারা একদম পেট খালি করেন।
জি জি,
এটা এখন পেট খালি হলে কত ঘন্টা পর আপনারা মাছটা সরবরাহ করতে পারবেন?
দশ থেকে বারো ঘন্টা পরে আমরা মাছটা দিই,
মানে আপনার পুকুর থেকে তুলে দশ থেকে বারো ঘন্টা এখানে শাওয়ার খাওয়াবেন, তারপর আপনার পেটটা খালি হবে, তখন আপনারা বিভিন্ন জায়গায় সরবরাহ করবেন।
বারো ঘন্টা পরে শাওয়ার খাওয়ানোর পরে তারপরে হ্যাঁ সরবরাহ করা।
ভাই এটা তো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া।
অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া
ভাই আপনার প্রতিষ্ঠানের প্যাডে কিন্তু লিখে দিতে হবে, যদি প্রমাণ হয় যে এটা মনোসেক্স তেলাপিয়া না তাহলে।
অবশ্যই ভাই। ভাই জরিমানা দিব ইনশাল্লাহ, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে
আচ্ছা ঠিক আছে, এটাও কি সারা বাংলাদেশে সরবরাহ করা যাবে? আচ্ছা, সেই সাথে ভাই আর আবার বলেন যে আমি মাছ নিলাম, আমি চাষ পদ্ধতি জানি না, আপনি কি আমাদেরকে শিখাবেন?
অবশ্যই ইনশাল্লাহ। বললাম তো যে কোনো টাইমে ফোন দিলে হবে ভাই।
আচ্ছা দর্শক দেখেন, দেখেন এটা হলো মনোসেক্স তেলাপিয়া, খুব সুন্দর, প্রত্যেকটা মাছই কিন্তু একই সাইজ।
দেখাইতেছি
হ্যাঁ, মাঝে মাঝে শুধু দুটো একটা লাল আছে, বাট সাইজ কিন্তু একই। এই ধরনের এক সাইজের মাছ দিয়ে যে কোনো পুকুরে চাষ করলে কিন্তু তার রেজাল্টটা ভালো আসবে।
এক সাইড আমার রেজাল্ট ভালো আসে,
আর আপনি যে ধানি পোনাটা যেখানে চাষ করেন এই পুকুরগুলো একটু দেখাতেন আমাদের।
ওই দেখাই দিচ্ছি ভাই।
এই পুকুরগুলো কেন রাখছেন ভাই একটু দেখান তো।
এগুলোতে আপনার বললাম না, একটা মধ্যে মনোসেক্সের বুট আছে আর একটা মধ্যে হাইব্রিডের বুট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড।
এটার মধ্যে এটার মধ্যে হাইব্রিড দেখাইছিলাম, এটা হচ্ছে মনোসেক্সের বুট।
আচ্ছা হ্যাঁ, মনোসেক্সের বুট।
হ্যাঁ, আর ওই সাইড হইতেছে আমাদের মাছের পোনা, একটা আছে তিন হাজার লাইনের, একটা আছে দুই হাজার লাইনের, একটা আছে এক হাজার লাইনের, বিভিন্ন লাইনের পোনা ওই সাইডে পুকুরে।
আচ্ছা তারপর? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দুই জাতের মাছগুলোর ভিতরে আপনাদের কি পরিমাণ আপনার পোনা আপনার স্টকে আছে ভাই?
চলেন এই পুকুরটা আপনাদেরকে দেখাই। প্রায় এখন বর্তমানে পঞ্চাশ থেকে ষাট লাখ পোনা আছে বিভিন্ন সাইজের।
বিভিন্ন সাইজের পোনা আছে। তার মানে বাংলাদেশ থেকে যেখানে আপনারা যে পরিমাণে অর্ডার দেখ না কেন আপনি বিভিন্ন সাইজে আপনি সরবরাহ করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো পাঠাবেন কিভাবে?
এটা ভাই অক্সিজেনের ব্যাগে পাঠানো হবে। জি জি, মনোসেক্স তেলাপিয়া
অক্সিজেন ব্যাগে। আচ্ছা, তাতে কি কত ঘন্টা ভালো থাকবে?
প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টা থাকবে, যে কোনো জায়গায়।
এর ভেতর তো বাংলাদেশে যে কোনো প্রান্তে পৌঁছাবেই ভাই।
হ্যাঁ পৌঁছানো যাওয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে কি এরপর আমাদের অন্য পুকুরে একটু ধানি পোনাগুলো দেখাবেন ভাই?
হ্যাঁ চলেন যাই, আমরা দেখাই দিচ্ছি, চলো।
আচ্ছা চলেন। আপনার তো এই যে এটা পুকুর না, এখানে কি করেন এখানে?
জি ভাই, এই পুকুরে ভাই মাছের পোনা আছে,
এই পুকুরটা কত শতকের ভিতর ভাই?
এটা পঞ্চাশ শতাংশের ভিতরে, আড়াই থেকে তিন ফিট।
পানির গভীরতা আড়াই থেকে তিন ফিট। আচ্ছা, এটাতে কি রাখছেন? এটাতে
এটার মধ্যে মনোসেক্স তেলাপিয়া রাখা আছে,
মনোসেক্স তেলাপিয়া। আচ্ছা, এটা কি সাইজে আছে এখন?
এটা দুই থেকে আড়াই হাজার কেজি আছে।
আচ্ছা, টোটাল পুকুরটা যদি আমি হিসাব করি কত লক্ষ মাছ হবে এখানে?
এটার মধ্যে আট থেকে দশ লক্ষ মাছ আছে,
আট থেকে দশ লক্ষ পিস, সব তো একই সাইজের আছে, এখানে তো কোনো বড় নাই।
দশ লক্ষ মাছ আছে পিস, একই সাইজের মাছ। না না না, এক বড় ছোট নাই, আপনি দেখতে চাইলে দেখানো যাবে।
আচ্ছা ভাই, আপনার আমি ওই মাছগুলো দেখতেছি কালোর ভিতর লাল মনোসেক্স তেলাপিয়া, এইটা কিভাবে করলেন ভাই?
জি ভাই, এইটা ভাই করছে একটা এক করার জন্য, সবাই তো একরকম করে, আমি একটা ডিফারেন্ট করার জন্য কিছু এ লাল করছি, লাল করছি, মনোসেক্সটা করছি।
হ্যাঁ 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 জি, আচ্ছা, এই জন্য আপনি কালোর সঙ্গে লাল মনোসেক্স তেলাপিয়া দিয়েছেন। একটু দেখি ভাই, উনি যে উঠাইছে এটা একটু দেখি।
দেখেন দেখেন ভাই,
দর্শক দেখেন, আমরা কিন্তু ত্রিশালে অনেক জায়গায় ঘুরেছি, এই যে লাল মনোসেক্স তেলাপিয়া আমরা কিন্তু কোথাও দেখিনি। তো ভাইয়ের এখানে কিন্তু এই লাল মনোসেক্স তেলাপিয়াটা কিন্তু আমরা দেখলাম। দেখেন দর্শক, দেখেন কিছু লাল আছে, কিছু লাল আছে। ভাই লাল আর কালোর মধ্যে পার্থক্যটা কি ভাই আমাকে বুঝান তো।
লাল তেলাপিয়াটা ভাই উন্নত হলো ভাই, লাল তেলাপিয়াটা কিন্তু মনোসেক্সের চেয়ে ভালো, এটা গ্রোথ তাড়াতাড়ি চলে আসে, হ্যাঁ, এবং কি বাজারে ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা এখন কত লাইনে আছে ভাই বললেন?
তার জন্য আমরা নতুনভাবে আমরা এই মাছটা মার্কেটে খাওয়ানোর জন্য এটা দুই থেকে আড়াই হাজার কেজি আছে।
আড়াই হাজার কেজি আছে।
জি,
আচ্ছা, এইটা আপনি কতদিন পরে বিক্রি করবেন এগুলো?
এটা এখনও বিক্রি করতেছি আমরা।
এখনই বিক্রি করা শুরু করে দিয়েছেন অলরেডি।
জি, বিক্রি করতেছি, শুরু করে দিচ্ছি।
আচ্ছা, এটা কি সিস্টেমে বিক্রি হয়?
এটা ভাই পিস হিসাবে ভাই, এটা ভাই এক টাকা তিরিশ পয়সা পিস।
কত টাকা পিস এখন? এক টাকা তিরিশ পয়সা পিস।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই। ভাই আপনার তো আমরা এত সুন্দর মাছ দেখলাম, তো আপনি তরুণ মানুষ, আপনি ভবিষ্যতে মাছ নিয়ে আর কি করতে চান?
মাছ নিয়ে তো ভাই আলহামদুলিল্লাহ আরো বড় ধরনের কিছু করতে চাই।
মানে আপনি মনোসেক্স তেলাপিয়ার পাশাপাশি আরও ব্যতিক্রম ধর্মী কিছু মাছ করতে চান কিনা?
ব্যতিক্রম আছে, জি জি ভাই, জি আছে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, রইলাম ভাই, অনেক দিন আপনি আসাতে খুশি হলাম, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা আজকে এই ময়মনসিংহ ত্রিশালে একেবারে তরুণ উদ্যোক্তা, উনি কিন্তু এই তরুণ বয়সে এই ধরনের মনোসেক্স তেলাপিয়ার মাছ চাষে কিন্তু উনি এসেছেন। আর সবচেয়ে বড় বিষয় হলো এখানকার অধিকাংশ ব্যবসায়ীদেরই যে পৈতৃকভাবে এই মাছ চাষের ব্যবসাটা কিন্তু তারা শিখে আসছেন। তা আমার মনে হয় এনাদের একদম পৈতৃকভাবে অভিজ্ঞতা সম্পন্ন মাছের ব্যবসা এনারা করে থাকেন। আমার মনে হয় আপনারা আসতে পারেন, দেখতে পারেন, বা এনাদের কন্ট্যাক্ট নাম্বারে কথা বলে আপনারা কিন্তু মাছ চাষ শুরু করতে পারেন। আর সবচেয়ে বড় বিষয়, অন্যান্য মাছের তুলনায় মনোসেক্স তেলাপিয়ার চাষ কিন্তু অত্যন্ত লাভজনক। তো এই ছিল আমাদের আজকে এই তরুণ উদ্যোক্তার মনোসেক্স এবং হাইব্রিড তেলাপিয়া মাছের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই swadeshbd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।